প্রয়োজনে প্রিয়জন। প্রয়োজনে প্রিয়জন করার অভ্যাস মানুষকে খণ্ডিত করে। যখন প্রয়োজন মিটে যায় তখন তারা মুখ ফিরিয়ে নেয়। তাদের ভালোবাসা হয় শর্ত সাপেক্ষ, তাদের যত্ন শর্ত সাপেক্ষ। তারা শুধু কাছাকাছি আসে প্রয়োজনে। আমি দেখেছি এই মানুষেরা কাছে টানে মধুর অভিনয় করে, আবার দূরে সরিয়ে দিতেও বিন্দুমাত্র দ্বিধাবোধ করে না। তাদের কাছে সম্পর্ক নয়, একটা চুক্তি মাত্র, যার মেয়াদ শেষ হলে সবটা ভেঙে যায়। যে মানুষ শুধু প্রয়োজনের সময় মনে পড়ে, সে আসলে কখনো আপনজন হয় না। সত্যিকারের আপন মানুষ পাশে থাকে যখন কিছু দেওয়ার নেই তখনও, যখন কিছু দেওয়ার আছে ঠিক তখনও। প্রয়োজন ছাড়া থাকার নামই তো সম্পর্ক। প্রয়োজনে প্রিয়জন করা মানে নিজেকে প্রতারণার ভেতরে ফেলে দেওয়া। তাই আমি বেছে নিয়েছি সংখ্যায় কম হোক, তবু কিছু সত্যিকারের মানুষ থাকুক, একদম সত্যিকারের মানুষ।